আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব পাফ হাতা। তো এখানে দেখেন, প্রথমে আমাদের লম্বার মাপটা নিতে হবে। কাপড়টা হবে দুই পাট। যে এখানে যে কাপড়টা থাকবে সম্পূর্ণ কাপড়টা হবে দুই পাট। দুই পাট করলে আপনার একটা হাতা বের হবে, আর যদি কাপড়টা চার পাট করেন দুইটা হাতা একসাথে বের হবে। এখানে কাপড় আছে দুই পাট, একটা হাতা বের হবে। এটা হলো কাপড়ের বন্ধ দিক, কাপড়ের এটা হলো বন্ধ দিক। তো এখান থেকে ধরে আমরা হাতার লম্বার মাপটা নিয়েছি 11 ইঞ্চি, তার সাথে এক্সট্রা করে 1 ইঞ্চি নিয়েছি প্লেট সেলাইয়ের জন্য। আপনারা যদি প্লেট আরও মোটা করতে চান সেক্ষেত্রে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি যোগ করতে পারবেন। তাহলে এখান থেকে লম্বা নিয়েছি 11 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি নিয়েছি প্লেট। আর এখান থেকে ধরে দেখেন 4 ইঞ্চি কাপড়, এটা হলো এক্সট্রা কাপড়। 4 ইঞ্চি যে কাপড় এটা হলো এক্সট্রা কাপড়। পাফ হাতায় আমরা উপরের দিকে কিছু কুচি দিয়ে থাকি, তো কুচির জন্য আমরা এক্সট্রা করে 4 ইঞ্চি কাপড় নেব। তো ধরেন এতটুকু নেই, এতটুকু কাপড় নেই, আমরা সাধারণভাবে যে হাতা তৈরি করি সেভাবে হাতা তৈরি করে নেব। তাহলে আমরা সাধারণভাবে যে হাতা তৈরি করি সেভাবেই প্রথমে হাতাটা তৈরি করব। ধরেন এতটুকু কাপড় নেই, তো এখান থেকে ধরে দেখেন প্রথমে হাতার শেপ দিতে হবে, এই যে হাতার শেপ দিতে হবে। তো এখান থেকে ধরে শেপ নিয়েছি 3 ইঞ্চি, ছোটদের জন্য শেপ নেবেন 2 ইঞ্চি, আর বড়দের জন্য শেপ নেবেন 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি। তো এখানে আমি শেপ নিয়েছি 3 ইঞ্চি, যে 3 ইঞ্চি বরাবর একটা চিহ্ন দিয়েছি। এখন এই দাগের সাথে এই দাগ এভাবে বাঁকা করে মিল করে দিয়েছি। আর এখান থেকে হাতার মুহুরির মাপটা নিয়েছি বা হাতার ঘেরের মাপ, এখানে নিয়েছি 6.5 ইঞ্চি। মোট হলো 12 ইঞ্চি, সেলাইয়ের পরে টিকবে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়েছি, 6.5 ইঞ্চি। তো এভাবে আপনি প্রথমে হাতার একটা শেপ তৈরি করে নেবেন। এটা হলো আমাদের হাতা, সাধারণ হাতা। এভাবে সাধারণ হাতা তৈরি করার পরে এই যে বাড়তি যে কাপড়টুকু আছে এখান থেকে ধরে দেখেন 3.5 ইঞ্চি বরাবর আপনি স্কেল দিয়ে মার্ক করে নেবেন। 3.5 ইঞ্চি, এখানে আমি সেন্টিমিটার দিয়ে বোঝাচ্ছি। তো এখান থেকে ধরে 3.5 ইঞ্চিতে মার্ক করবেন। 3.5 ইঞ্চিতে দেখেন আমি মার্ক করেছি। 3.5 ইঞ্চিতে মার্ক করার পরে এইখান থেকে যেভাবে শুধু একটা দাগ দিয়ে এই পাশে মিল করে দিয়েছি, এভাবে যদি দাগ দিয়ে দেন তাহলে আপনার পাফ হাতা রেডি হয়ে যাবে। তো এটা যদি সম্পূর্ণ ভিডিওটা কাপড়ে কাটিং এবং সেলাই দেখতে চান তাহলে ভিডিওটা বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।